আমরা সকলে সকলের, আমাদের মধ্যে কোনো বিভাজন আমি এটা বিশ্বাস করি।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সনাতন সম্প্রদায়ের সঙ্গে বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আয়োজনে টাউন ক্লাবে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাসুদুর রহমান, বিএনপির সদস্য আমিনুল ইসলাম, আব্দুস সালাম, ইসমাইল হোসেন, তারেক আহমেদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এ এইচ এম জামান বাচ্চু, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান ইমতিয়াজ, সাবেক ছাত্রদল নেতা কামরুজ্জামান মুক্তা, গোলাম কিবরিয়া কয়েল সহ অন্যরা। হিন্দু সম্প্রদায়ের মধ্যে মত বিনিময় সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সভাপতি ডাবলু কুমার ঘোষ, সাধারণ সম্পাদক ধনঞ্জয় চ্যাটার্জি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা শাখার সভাপতি অর্জুন চৌধুরী, সাধারণ সম্পাদক সমীর চট্টোপাধ্যায় সহ অন্যরা। সভায় বিএনপির চাঁপাইনবাবগঞ্জ জেলার আহ্বায়ক গোলাম কবির কিবরিয়া বলেন,
আমরা সকলে সকলের, আমাদের মধ্যে কোনো বিভাজন আমি এটা বিশ্বাস করি না। আমি যে না এর কথা শুনলাম না, তার সমাধান করলাম না, আমি চেষ্টা করি সমাধান করার, এবং যারা আমার কাছাকাছি যারা থেকেছে তারা জানে। তো যাই হোক, আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের, বিশেষ করে তারেক রহমানের খুব সাংঘাতিক নির্দেশনা যে এই দুর্গাপূজা যেন অত্যন্ত সুষ্ঠুভাবে হয়, যাবতীয় ব্যবস্থা দলীয়ভাবে করতে হবে এবং সহযোগিতা করতে হবে, এবং আমরা সেটা করব। আমি সেই অঙ্গীকার আমি আমি করছি আপনাদের সামনে। এবং এখানে একটা প্রস্তাব এসছে কমিটি করার। হ্যাঁ, কমিটি আমরা একটা করব, সমস্ত জায়গায় ঘুরে আমরা দেখব, ঘুরে ঘুরে আমরা একটা কমিটি করব। তাতে যদি আপনারাও দেন দু চারজন, তাহলে একসাথে যত লোক থাকলো আমরা সমস্ত জায়গাতে আমরা ঘুরে দেখব কোথায় কি হচ্ছে।
Mohibullah Nahin, Prohor twenty four.